প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা তোমাদের দাখিল পরীক্ষা 2026, যারা 2026 সালে দাখিল পরীক্ষা দিবে তাদের নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা চলতেছে 2025। তো এখন আমি তোমাদের সাথে তোমাদের টেস্ট পরীক্ষার আকাইদ ফিকাহ প্রশ্নটি শেয়ার করতেছি এমসিকিউ সহ। তো আমি এমসিকিউ উত্তরগুলো আমি তোমাদেরকে বলে দেবো এবং সংক্ষেপ, একেবারে সংক্ষেপ আকারে যে প্রশ্নগুলো সাজেশন আকারে তোমাদেরকে দিচ্ছি, শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। সেজন্য তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা কোনো প্রকারের দ্বিধাদ্বন্দ্ব না করে যা দিচ্ছি সুন্দরভাবে মুখস্থ করবে, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, রিকোয়েস্ট থাকবে, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টে তোমরা ভিডিওগুলো যদি সম্পূর্ণ না দেখো তাহলে আসলে অনেক কষ্ট লাগে। তোমরা ভিডিওগুলো স্কিপ না করে অন্ততপক্ষে একবার হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এতটুকু রিকোয়েস্ট থাকবে। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো চলুন শুরু করছি নির্বাচনী পরীক্ষা 2025-এ দাখিল দশম শ্রেণী আকাইদ ফিকা। তো প্রথমে দেখো আকাইদ অংশ, কোরআন সুন্নাহর আলোকে ঈমান কাকে বলে, আল মুমিনু কামেল এর জন্য কি কি গুণাবলী অপরিহার্য বর্ণনা করো। তোমাদের আকাইদ অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। তো আমি তোমাদেরকে দুইটি নয় একটি প্রশ্ন সাজেস্ট করছি, একটি প্রশ্ন ভালোভাবে পড়বে তোমরা। কোরআন সুন্নাহর আলোকে ঈমান কাকে বলে, আল মুমিনুল কামেল এর জন্য কি কি গুণাবলী অপরিহার্য। তারপর দেখো তোমাদের ফিকা অংশ থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুইটির উত্তর দিতে হবে। তো আমি দুইটি প্রশ্ন এখানে নিয়ে আসছি। সলাতুল জুমা আদায় হওয়ার ও ওয়াজিব হওয়ার শর্তাবলী কি কি, আর একটা হচ্ছে কার কার উপর হজ ফরজ, কার উপর হজ পালন করা ফরজ, হজ কত প্রকার কি কি, আফদলুল হজ কোনটি, ইমামদের মতভেদ সহ বর্ণনা করো। এখানে দুইটা প্রশ্ন তোমাদের ফিকা অংশ থেকে, দুইটার উত্তর তোমরা খুবই ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবে। তারপরে দেখো তোমাদের আখলাক অংশ, আখলাক অংশ থেকে তোমাদের সদাকা এর অর্থ কি, সততার প্রয়োজনীয়তা ও সুফল আলোচনা করো। এটা হচ্ছে তোমাদের আখলাক অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। আমি একটি প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এটি ভালোভাবে পড়বে ইনশাল্লাহ কমন পাবে। উসুলুল ফিকা অংশ থেকে দেখো, উসুলুল ফিকা অংশ থেকেও সেম দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। আমি দেখো একটা নিয়েছি, উসুলুল ফিকার সংজ্ঞা দাও, উসুলুল ফিকের আলোচ্য বিষয় ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। তারপরে দেখো তোমাদের ইলমুল ফিক ও উসুলুল ফিকের ইতিহাস, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। তো আমি এখানে তোমাদের একটি প্রশ্ন নিয়ে আসছি, উসুল শাসি গ্রন্থকারের জীবনী ও গ্রন্থের বৈশিষ্ট্য লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই তোমাদের আকাইদ যে প্রশ্নগুলো দিলাম রচনামূলক, যে কয়টা প্রশ্ন দিছি একটাও বাদ দিবে না, সব কয়টা প্রশ্নের উত্তর খুব ভালোভাবে শিখবে, পরীক্ষায় যে একবারে চোখ বন্ধ করে লিখে দিয়ে চলে আসবে ইনশাআল্লাহ। তোমরা জানোই যে আমি এখানে কতটুকু কমন দেওয়ার চেষ্টা করি ভিডিওগুলোতে তোমাদের জন্য। তো আমি তোমাদেরকে এখন তোমাদের এমসিকিউগুলো উত্তর সহ বলে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের নির্বাচনী পরীক্ষা 2025 আকাইদ ও ফিক উত্তর সহ 100% কমন পাবে তোমরা। এখানে উত্তরগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত জীবন বিধানকে কি বলে? শরীয়ত। তারপরে ইয়াউমুল হিসাব অর্থ কি? হিসাব দিবস। ইয়াউমুল হিসাব অর্থ হিসাব দিবস। আকীদার বিশুদ্ধতা দ্বারা কি হয়? আমল মকবুল হয়।
তাজকিয়া বলতে মানুষের কোন ক্ষেত্রটির পবিত্রতাকে বোঝায়? তাজকিয়া বলতে মানুষের কোন ক্ষেত্রটির পবিত্র? হৃদয়কে। তারপরে দেখো তোমাদের নেফাক শব্দের আবিধানিক অর্থ কি? প্রতারণা করা। নেফাক শব্দের অর্থ প্রতারণা করা। আল্লাহ কার উপর দরুদ পাঠ করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তারপরে আকীদাহ শব্দের বহুবচন কি? আকীদা শব্দের বহুবচন হলো Aqaed. নবীগণের মুজিজা অস্বীকার করার হুকুম কি? কুফর। তো তারপরে দেখো তোমাদের তওবাকারীদের অন্তর্ভুক্তি হতে মুক্তি পায়। তওবাকারী কাদের অন্তর্ভুক্তি হতে মুক্তি পায়? মুনাফিকদের। আসমান জমিনের নূর কোনটি? দোয়া। তারপরে মামুরে বিহি কত প্রকার? দুই প্রকার। মুশতারিক অর্থ কি? একাধিক স্বতন্ত্র বস্তু ধারণকারী। আম কত প্রকার? দুই প্রকার। তারপরে ইজতিহাদ অর্থ কি? চেষ্টা বা গবেষণা করা। হাকিকাতুন অর্থ কি? প্রকৃত। হাকিকাতুন অর্থ প্রকৃত। খাস এর উপর আমল করার বিধান কি? ওয়াজিব। তারপরে দেখো মাজাজ অর্থ কি? রূপক অর্থ জ্ঞাপক। আর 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 শব্দের অর্থ কি? প্রচলনগত। তো তারপরে দেখো তোমরা এখানে প্রতিপালকের দিকে ছুটে আসবে কারা? প্রতিপালকের দিকে ছুটে আসবে কারা? কবরবাসী। এহসানের কয়টি দিক আছে? এহসানের কয়টি দিক আছে? দুইটি। কিসের বিশুদ্ধতায় মানুষের আমল ফলপ্রসূ করে? আকীদার। সামাদ শব্দের আবিধানিক অর্থ কি? অমুখাপেক্ষী। নাজাসা শব্দের অর্থ কি? পবিত্রতা। নাজাসাতন শব্দের অর্থ অপবিত্রতা। নাজাসা অর্থ অপবিত্রতা। আওসাফুল মা অর্থ কি? রং, স্বাদ, গন্ধ। জাকাতের বিধান কি? ফরজ। নাওয়াকিজুল উজু কয়টি? নাওয়াকিজুল উজু 9টি। রুকনুন শব্দের অর্থ কি? ভিত্তি। হজ এর ফরজ কয়টি? হজের ফরজ 3টি। তারপরে দেখো জুমার নামাজের জন্য গোসল করার হুকুম কি? সুন্নত। ঈদের নামাজে তাকবীর বলা কি? ওয়াজিব। নিসাব পরিমাণ সম্পদের মালিক এমন প্রত্যেক মুসলিমের উপর ওয়াজিব হলো কোরবানি।
উজুর মাকরুহ কয়টি? 5টি। ইমাদুদ্দিন তথা দ্বীনের খুঁটি কোনটি? সালাত। সাইদুন শব্দের অর্থ কি? মাটি। আর শো শব্দের আবিধানিক অর্থ কি? কৃপণতা। তাকদির পরিবর্তন হয় কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। হুসনুল মুআমিলা মানে কি? সদ্ব্যবহার। কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ কোনটি? শিরিক করা। সাপ শব্দের আবিধানিক অর্থ কি? যুবক। উকুক শব্দের অর্থ কি? অবাধ্যতা।